Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাট আমি কিন্তু আজকে ভালো নেই। তার কারণটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে আমি শেয়ার করব যে আমার পিরিয়ড চলাকালীন প্রথম দিনটা আমার কেমন কাটে। তো চলো, ঘুম থেকে উঠে পড়েছি, এখন বিছানাটা ভালোভাবে গুছিয়ে নেব। পিরিয়ড চলাকালীন প্রথম দিনটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই প্রচণ্ড কষ্টের এই দিনটা, প্রথম দিন আর দ্বিতীয় দিন। তারপরে আস্তে আস্তে ব্যথাটা একটু কমে। আমার যেরকম প্রথম দিনটা প্রচণ্ড পেটে ব্যথা দিয়ে শুরু হয়, আর তাছাড়া মাজায় ব্যথা তো থেকেই যায়, ওটা আর নতুন করে কিছু বলার নেই, ওটা তো ওর সাথে ফ্রি আর কি পেটে ব্যথার সাথে। বিছানাটা ভালোভাবে গুছিয়ে আমি সোজা চলে গেছিলাম ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে এখন চলেও এসেছি, এখন মুখটা ভালোভাবে একটু মুছে নেব। তো পিরিয়ড চলাকালীন মানে পিরিয়ডের ফার্স্ট দিনে আমার ছুটি থাকে আর কি রান্নাবান্না থেকে, কারণ প্রচণ্ড পেটে ব্যথার জন্যে আমার শাশুড়ি মাই ওই দিন রান্নাবান্নাটা করে, আমার একদমই ছুটি থাকে ওই দিনটা কাজবাজ থেকে। তারপরে দেখো এখানে আমি একটু জল, গরম জল করে নেব, কারণ পিরিয়ড চলাকালীন গরম জল খেলে বেশ একটু মানে গরম গরম পেটে গেলে একটুখানি পেটে ব্যথাটা একটু কম হয়। তো সেই জন্য আমি একটু আমতা আমতা গরম জল করে নিয়েছি। তো এটা একটু বেশি গরম হয়ে গেছিলো, বাট আমি একটু ঠান্ডা করে তারপরে খাবো। তো এই যে এখন আমি গরম জলটা খেয়ে নিচ্ছি, মানে গরম জলটা খাওয়ার পর থেকে একটু ভালো লাগে। তো তারপরে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন আমি এসিটা চালিয়ে নেব, একদম ঘরটাকে ঠান্ডা করে নেব। বেশ ঠান্ডার মধ্যে থাকতে কিন্তু এই সময় বেশ ভালোই লাগে, তো সেই জন্য এসিটা চালিয়ে এখন আমি বসে পড়েছি। দেখো, এরপর আমি বসে পড়েছি ইলেকট্রিক হট ব্যাগ নিয়ে। পেটে একটু গরম সেক নিলে না এই সময় খুবই ভালো লাগে, মানে পেটে ব্যথাটা আমার একদমই কমে যায়। তো গরম সেক নেওয়া আমার হয়ে গেছে, এখন আমি ওটাকে ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছি।
তো এখন যাব হচ্ছে স্নান করতে, তো তাড়াতাড়ি ঝটপট করে রেডি হয়ে আসি। আমার চোখ মুখ বসে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আসলে আমার পিরিয়ড চলাকালীন এত পেটে ব্যথা হয়, যার জন্য আমার চোখ মুখ পুরো বসে যায়, মানে এত ক্লান্ত লাগে সকাল থেকে। মানে তোমাদের কি, মানে সকাল থেকে বলতে কি, যখনই আমার পিরিয়ড ফার্স্ট ডে আর কি, ফার্স্ট ডেতে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়, মানে চোখ মুখ বসে যায়, তারপরে হচ্ছে খুব টায়ার্ড লাগে, মানে কোনো কাজ করতে ভালো লাগে না, মাজায় প্রচণ্ড যন্ত্রণা হয়। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে আসি, স্নান টান করে আসি। আর আজকে আমি এক জায়গায় যাব। তো আমি স্নান করে এই যে সবাই আসলাম, তো এখন একটু ঘুমিয়ে নেবো। আর তোমাদের তো বললামই যে আমি এক জায়গায় বেরোবো একটু পরে, তো চলো আমি একটু রেস্ট করে তারপরে একবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
হ্যালো লেডিস, আজকে আমি তোমাদের সাথে এমন একটা ব্যাপার নিয়ে কথা বলবো যেটার জন্য কিন্তু আমাদের প্রত্যেক মাসে নানান রকম প্রবলেম ফেস করতে হয়। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি আজকে তোমাদের সাথে পিরিয়ডের ব্যাপারেই কথা বলতে চাইছি। অনেকে এরকম আছে ঠিকমতো প্যাড ইউজ না করার কারণে প্রত্যেক মাসে মাসে অনেক রকম প্রবলেমের মধ্যে কিন্তু পড়ে, যেমন লিকেজ, ইচিং, এছাড়াও আরও নানান রকম প্রবলেম ফেস করতে হয়। পিরিয়ড চলাকালীন আমাদের এই চারটে দিন কিন্তু খুবই পেনফুল হয়, তো যার জন্য নিজেকে মেনটেন করা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে পড়ে। তাছাড়া রাত্রিবেলা ঠিকঠাক ঘুমও হয় না। তাছাড়াও যারা ডেলি প্যাসেঞ্জারি করছো বা স্কুল কলেজে যাওয়ার সময় এই দিনগুলোতে কিন্তু খুবই ভয়ের মধ্যে দিয়ে আমাদের বাইরে বেরোতে হয়। ভয় বা একটা টেনশান যে লিকেজ হয়ে যাবে কি না, তো সেরকম একটা ভয় আমাদের মনে থেকেই যায়। তো তোমাদের সাথে আমি এটার ব্যাপারেই বলবো, আমার কিন্তু পিরিয়ড চলাকালীন সেরকম কোনো প্রবলেমই ফেস করতে হয় না। তো নিশ্চয়ই তোমরা জানতে চাইছো যে আমি কি প্যাড ইউজ করি, দাঁড়াও আমি তোমাদের বলছি। তো আমি ইউজ করি এভারটিনের period care sanitary pads enrich with neem and safflower. এটা কিন্তু আমি অনেকদিন থেকেই ইউজ করছি, তো এখনও পর্যন্ত কিন্তু আমার কোনো দিনও লিকেজ বা ইচিংয়ের প্রবলেম আমার এখনও পর্যন্ত কিছুই হয়নি। তো যার জন্য ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি এই প্রোডাক্টের ব্যাপারে। আর এটা কিন্তু রয়েছে ডবল এক্সেল, যেটা কিন্তু তোমরা খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবে। এর মধ্যে কিন্তু তোমরা চল্লিশ পিস স্যানিটারি প্যাড পেয়ে যাবে। আর তাছাড়া এটা কিন্তু টু এক্স ফাস্ট অ্যাবজর্ব করে, যেটা কিন্তু খুবই ভালো। চলো এবার আমি তোমাদের এটার ব্যাপারে আরও ভালোভাবে ডিটেলসে তোমাদের জানিয়ে দিই।
চলো তোমাদের এবার আমি প্যাকেজিংটা ক্লোজভাবে দেখিয়ে দিই। এটা তৈরি নিম অ্যান্ড স্যাফ্লাওয়ার দিয়ে। তো নিমের গুণাবলী বললে তো আজকে শেষই হবে না। নিম যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়া হিসাবে কাজ করে, তো ব্যাকটেরিয়াকে দূর করবে। এটা তৈরি no bleaching, no inks, no latex and no chlorine, যার কারণে এটাতে কিন্তু কোনো রকম কোনো র্যাশ বা ইনফেকশনের প্রবলেম হবে না। এটা কিন্তু পুরোটাই কটনের, যার কারণে তোমরা খুব কমফোর্টেবলি এটা পরতে পারবে। আর এটাতে রয়েছে eight layer protection, odour locking gel care system, advance leaking protection. So এখানে লিকেজ হয়ে যাওয়ার কোনো ভয় নেই। তাছাড়াও এটা রয়েছে anti tanning and anti rashes. এটার গুণাগুণ বলতে গেলে কিন্তু আজকে শেষই হবে না। চলো তোমাদের ছোট্ট একটা টেস্ট করে আমি দেখিয়ে দিই যে এটা কতটা তাড়াতাড়ি ব্লাডটাকে অ্যাবজর্ব করে। তো তোমরা দেখতে পাচ্ছ একটুও কিন্তু দাগ লাগেনি টিস্যুতে।
আশা করছি আমি ভালোভাবে তোমাদের বোঝাতে পেরেছি প্রোডাক্টটার ব্যাপারে ডিটেলসে। আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই কিন্তু এই প্যাডটা অবশ্যই একবার ব্যবহার করে দেখতে পারো। আশা করছি বাজারে যে আদার্স প্যাডসগুলো আছে তার থেকে এটা তোমরা ইউজ করলে ডিফারেন্সটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আমাকে কিন্তু তোমরা যদি ইউজ করে থাকো এইটা, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে প্রোডাক্টটা তোমাদের কেমন লেগেছে। তো তোমরা যদি এই প্রোডাক্টটা কিনতে চাও, আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে এর ডিটেলসের লিঙ্ক সব কিছু তোমাদের শেয়ার করে দেবো, তোমরা কিন্তু চেক করতে ভুলো না।
তোমাদের তো বলছিলাম যে আমি এক জায়গায় যাব, তো সেখান থেকে আমি ঘুরে চলেও এসেছি। আমি গেছিলাম হচ্ছে বাজারে, মানে কাছেই বাজারে, গাড়াপোতা বাজার থেকে একটু দরকার ছিল, তো সেখান থেকে ঘুরে কাজটা কমপ্লিট করে আমি বাড়িতে চলে এসেছি।
তারপরে সন্ধ্যার পরে বর আমার জন্য নিয়ে চলে এসেছে একটা চকলেট আর আমুলের এই আইসক্রিমটা। এই আমুলের এই আইসক্রিমটা খেতে আমার খুবই ভালো লাগে। তো ও জানে, তো প্রত্যেকবার আমার যখন পিরিয়ড চলে তখন ও আমাকে আইসক্রিম আর চকলেটটা এনেই দেয়, ওর মনে থাকে সেটা, জানি না কীভাবে। তো এইভাবে খোসা চেটে কে খাও আমাকে একটু বলো আইসক্রিমের। আমি তো খাই, তোমরা কে কে খাও কমেন্ট করে জানিও।
তো এখন অনেক রাত হয়ে গেছে, এখন পড়বো ঘুমিয়ে। তো প্রোডাক্টটা যদি তোমাদের ভালো লাগে আর কি, এভারটিনের যে প্যাডটা আছে সেটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই ডিসক্রিপশান চেক করে নিও। ডিসক্রিপশানে আমি সব লিঙ্ক টিঙ্ক সব কিছু দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে স্যানিটারি প্যাডটা ইউজ করতে পারো, খুবই ভালো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।